যে জায়গাতে আমি হাতুড় দিয়ে বাড়ি দিলাম সে জায়গাটা সাদা হয়ে গেছে এবং এই পাথরটা কিন্তু অনেক শক্ত। এই পাথরটা কিন্তু অনেক শক্ত। আমাদের এমনি যে কালো পাথর পাওয়া যায় সেই পাথর আর এই পাথরের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হলো রঙে এবং স্বাদে। এটা কিন্তু লবণের পাথর, হ্যাঁ, এবং অনেক শক্ত। দেখেন আমি যখন বাড়ি দিয়ে ভাঙলাম এগুলো কিন্তু সাদা হয়ে গেছে এবং এগুলো যখন আমি গুঁড়া করব, তখন কিন্তু হালকা পিঙ্ক কালার আসবে। এই যে এখানে হালকা পিঙ্ক কালার। আমার কাছে একদম অথেন্টিক pinksolt পাবেন, কোনো রকম ভেজাল পাবেন না। আস্ত পাথর দেখছেন, এই আস্ত পাথরকে আমি গুঁড়ো করে আপনাদের কাছে সরবরাহ করছি। এগুলো কিন্তু অনেক শক্ত, হ্যাঁ। যারা আস্ত নিতে চান, এরকম ছোট ছোট সাইজ পাথর যদি নিতে চান, এরকম ছোট ছোট সাইজ পাথর করে দিব। আর যদি কেউ গুঁড়া নিতে চান তাহলে এরকম ভাবে আমি গুঁড়া করে দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ। borendrofood সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আপনারা চাইলে borendrofood সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন।